প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি মনিহার ট্যুরস এন্ড ট্রাভেলস এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন। আজকে আমরা মিশর নিয়ে কথা বলতে চলেছি। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, আজকে কিন্তু মিশরের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মিশরের একটি কাজের বিষয়, সেটি হচ্ছে যে ভিজিট টু ওয়ার্ক, এবং এখানে কাজের ধরন হচ্ছে গার্মেন্টস। এখানে যেতে সর্বোচ্চ 2 মাসের মতো সময় লাগবে। ডকুমেন্টস হিসেবে লাগবে পাসপোর্ট, ছবি এবং ভিডিও। ভিডিওটা এই জন্য, যারা গার্মেন্টস এর কাজ জানে অর্থাৎ সেলাইয়ের কাজ জানে তারাই শুধুমাত্র এই কাজের জন্য আবেদন করতে পারবেন। বেতন হবে $300, বয়স সীমা 18 থেকে 45 বছর, থাকা খাবার দুইটাই সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ থাকা খাওয়া কোম্পানি বেয়ার করবে। ডিউটি টাইম 8 ঘন্টা প্লাস ওভারটাইম কিন্তু আছে। আপনারা যারা ওভারটাইম করতে চান তারা কিন্তু ওভারটাইম করতে পারবে। বেতন $300। যেহেতু $300 বেতনে আপনার প্রশ্ন আসতে পারে কত টাকা হতে পারে, বাংলা টাকা বর্তমান সময়ে $300 সমান 35,000 টাকার মতো হবে। যেহেতু থাকা খাওয়া ফ্রি সেহেতু কিন্তু আপনার $300ই থেকে যাবে। আপনি যদি ওভারটাইম করেন সেক্ষেত্রে কিন্তু আপনি অতিরিক্ত টাকা পাবেন। তো সব মিলায় 2 মাসের মতো গার্মেন্টস এর এই কাজে বিষয়টা আপনারা যদি যেতে চান তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে সরাসরি আমাদেরকে ফোন করতে পারেন অথবা আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মনিহার সিনেমা হলের যে কমপ্লেক্সটা, কমপ্লেক্সের দ্বিতীয় তলা, মনিহার, যশোর। কারো যদি চিনতে অসুবিধা হয় অবশ্যই আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের ফোনে যোগাযোগ করে নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।